স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় স্বামীর তিনটি ভুলের কারণে। অনেক স্বামীরাই আছেন, তারা এমন কিছু কাজ করে থাকেন যে কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, আর ভুল বোঝাবুঝি থেকেই সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়ে যায়। মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটা মহব্বতের সম্পর্ক। এই দুনিয়াতে সর্বপ্রথম যে সম্পর্কটা হয়েছে সেটাই হচ্ছে এই স্বামী স্ত্রীর সম্পর্ক। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এরপরেই কিন্তু দুইজনের সম্পর্ক হয়েছে, আর সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এই সম্পর্কটা বর্তমান সমাজে, বর্তমান সোসাইটিতে এত বাজেভাবে অবহেলিত হচ্ছে, প্রত্যেকটা সংসারে গেলেই খোঁজ নিলেই জানা যায় অশান্তি, অশান্তি আর অশান্তি। চারিদিকে এই সংসারে অশান্তি ছাড়া আর কিছুই নাই। এখনকার দিনে কেউ কাউকে স্যাক্রিফাইস করার মন মানসিকতা রাখতেছে না। স্বামী স্ত্রীর এই সংসারে স্বামীরা কিছু ভুল করে থাকে, আর এই ভুলগুলোর কারণেই স্বামী স্ত্রীর সংসার জীবনে অশান্তি তৈরি হয়, তাদের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়ে যায়। 1 নম্বর যে স্বামীর ভুলটা, সেটা হচ্ছে স্ত্রী ছোটোখাটো যদি ভুল করে থাকে, কিছু স্বামী আছে দেখবেন স্ত্রী সামান্য ভুল করলে সেই সামান্য ভুলের কারণে স্ত্রীকে খুব বাজেভাবে অপমান করে, স্ত্রীকে লজ্জিত করা, স্ত্রীকে অপমান করা, স্ত্রীকে রেসপেক্ট না করা। ভাই, একটা কথা তো আপনাকে মাথায় রাখতে হবে আর মানতে হবে, আপনি যাকে বিয়ে করে এনেছেন আপনার স্ত্রী হিসেবে, সেই মানুষটা তো আপনার বাড়িতে কাজের লোক হিসেবে আসে নাই। আপনি যাকে বিয়ে করে এনেছেন সেই মানুষটা তো তার বাবার বাড়িতে রাজকন্যার মতো ছিল, সে তো ওই বাড়িতে কাজের বুয়া ছিল না। এখন সেই মেয়েটা আপনার বাড়িতে আসার পরপরই যে সঠিকভাবে রান্না করতে পারবে, ঠিকঠাকভাবে কাজকর্ম করতে পারবে, বিষয়টা কিন্তু এমন নয়। তার অনেক ভুল হবে কাজে কর্মে, রান্নায় করতে গেলে দেখা যাবে লবণ বেশি হবে, ঝাল কম হবে, নানান ধরনের সমস্যা হবে, কিন্তু আপনাকে সেগুলো একটু মেনটেন করতে হবে। সামান্য রান্নায় লবণ কম হইলে আপনি ভাতের থালা ফেলে দিচ্ছেন, তাকে অনেক আজে বাজে কথা শোনাইতেছেন, বাবার বাড়ি থেকে তোমার বাপ মাই কিছু রান্না বান্না শিখায় নাই, নানান ধরনের কথা বলতেছেন, কাজে একটু ভুল হলে তাকে অপমান করছেন। এই ধরনের কাজ কখনো করবেন না প্রিয় ভাই আমার। 2 নম্বর যে ভুলটা করে থাকে স্বামীরা, সাধারণভাবেই স্বামীরা তাদের স্ত্রীকে অবহেলা করে, কোনো গুরুত্ব দেয় না। আপনি অফিসে গেছেন, অফিস থেকে আসেন, আসার পরে বাসায় স্ত্রীকে অবশ্যই কিছুটা সময় দেবেন, কিন্তু না, বর্তমানে তো সেটা হয় না। পুরুষ মানুষ অফিসে যায়, অফিস থেকে বাসায় ফেরে, বাসায় ফিরে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিছানায় যাবে বা সোফায় বসবে, মোবাইলটা হাতে নিয়ে মোবাইলের দিকে চোখ বুজে বসে থাকবে। স্ত্রীর সাথে দুই যে বসে দুইটা কথা বলা বা সময় দেওয়া, তার সাথে একটু কলাকুশলে বিনিময় করা, না, এগুলো এখন আর হয় না। যার ফলে স্ত্রী অনেক দূরে চলে যায়, তাদের সংসারে অশান্তির সৃষ্টি হয়। আর 3 নম্বর যে ভুলটা স্বামীরা করে থাকে সেটা হচ্ছে, অনেক স্বামী আছে স্ত্রীর বাবা মাকে কোনো সম্মান করে না, স্ত্রীকে তো গালাগালি বকাবকি করেই, মারধর করেই, তার পাশাপাশি স্ত্রীর বাবা মাকেও বকাঝকা করে, বাজে ভাষায় গালি দেয়, স্ত্রীর গায়ে হাত তোলে। এই কাজগুলো যদি কোনো পুরুষ তার স্ত্রীর সাথে করে থাকে, তাহলে কি ওই স্ত্রী ওই স্বামীকে আর ভালোবাসবে, বা ওই সংসারে কি কখনো শান্তি বজায় থাকবে? থাকবে না। প্রিয় ভাই আমার, আপনাদের মধ্যে যদি এই তিনটি ভুল কাজ থেকে থাকে, দয়া করে এগুলো করা থেকে বিরত থাকবেন।